আমার কথা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে bangladesh এর বর্তমানের তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার, যে নামে অভিহিত করা হোক না কেন, তারা bangladesh এর গরিব মানুষদের অধিকারের বিরুদ্ধে নেমেছে। আমি আলোকপাত করছি ব্যাটারি চালিত রিক্সাওয়ালাদের আন্দোলন এবং সেন্ট মার্টিনের মানুষের কর্মসংস্থানের বিরুদ্ধে সরকার যে পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপের বিরুদ্ধে যে মানুষগুলো গর্জে উঠেছেন, কাফনের কাপড় পরে প্রতিবাদ করছেন, তাদের নিয়ে আমি প্রথমে বলে রাখি, আমি তাদের আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করছি। bangladesh এর বর্তমান সরকার ব্যাটারি চালিত রিক্সা কিংবা রিক্সাওয়ালাদের অধিকারের বিরুদ্ধে, তাদের রুটি রুজির বিরুদ্ধে যেই নজিরবিহীনভাবে তাণ্ডব চালাচ্ছেন পুলিশ এবং আর্মি দিয়ে, আমি তার তীব্র নিন্দা করছি। ব্যাটারি চালিত রিক্সা হয়তো bangladesh এর পরিবেশের জন্য উপযোগী নয়, কিংবা অনেকজন বলে থাকে এই রিক্সার ব্রেক সিস্টেম উন্নত নয়, যার ফলে অ্যাক্সিডেন্ট ঘটছে এবং মারা যাচ্ছে। তাহলে কি ভাই মাথা যন্ত্রণা করছে বলে কি মাথাটাই কেটে ফেলবো? ওই যে বাংলা প্রবাদ আছে না, পায়ে গ্যাংগ্রিন হলে পা কেটাও যায়, পা কেটে ফেলা যায় শরীরে পচন ধরার আগেই, কিন্তু মাথা কেটে ফেললে মানুষের আর কোনো অস্তিত্ব থাকে না, তাই না? ব্যাটারি চালিত রিক্সা জীবী যারা এই রিক্সা চালিয়ে রুটি রুজি রোজগার করছেন, কেন আমি তাদের বিরুদ্ধে আন্দোলন, তাদের বিরুদ্ধে যাব? আগে তাদের বিকল্প ভাত রুটির ব্যবস্থা করুন। এখানে অনেকজন আছেন যারা হয়তো রিক্সাটা চালিয়েই তার সংসার ধর্ম পালন করছেন। হয়তো অনেকজন আছে তার সর্বোচ্চ বিক্রি করে এই ব্যাটারি চালিত একটা রিক্সা কিনেছেন। আপনি তাদেরকে কেন পথে বসাচ্ছেন? আপনাদের তো খাওয়া পড়ার কোনো কিছু অভাব নেই, আপনারা তো অনেক টাকার মালিক। bangladesh এ কথিত আছে, আপনি যদি একবার মন্ত্রী হতে পারেন আপনার টাকার কোনো অভাব হবে না, সবাই যেচে যেচে টাকা দেবেন। যেমন আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমন্বয়করা ঘুরে বেড়াচ্ছেন দামি দামি গাড়ি করে। এই গাড়ি কে দিচ্ছে কিংবা তারা যে ঘুরে বেড়াচ্ছেন তার খরচটা কে দিচ্ছে আমরা কেউ জানি না, কিন্তু তারা ঘুরে বেড়াচ্ছেন। ঠিক যেমনভাবে বিগত সরকারের অনেক নেতানেত্রী ঘুরে বেড়াতেন, ঠিক একই রকমভাবে। তাহলে এই যে রিক্সাওয়ালারা তাদের সর্বস্ব পুঁজি দিয়ে রিক্সাটা কিনে জীবিকা নির্বাহ করছেন, তাদের আপনি বিকল্প ব্যবস্থা করেন না কেন? আপনি ঘুম থেকে উঠে হঠাৎ করে আপনার মনে হলো যে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, আপনি ব্যবস্থা নিলেন, হ্যাঁ, অথবা তাদেরকে আস্থা এনে যে এই আন্দোলন যাতে না হয় সে ব্যবস্থা করেননি কেন? ভাত কাপড়ার অধিকার, ভাত কাপড়া মাখন, সেটা মানুষের মৌলিক অধিকার। আপনারা সেই মৌলিক অধিকারের বিরুদ্ধে যাচ্ছেন। সেন্ট মার্টিন প্রবাল দ্বীপ মানছি, হয়তো যেভাবে সেন্ট মার্টিনে অবকাঠামো গড়ে উঠেছে, হোটেল মোটেল কিংবা অন্যান্য রেস্টুরেন্ট, সেটা হয়তো পরিবেশের জন্য বিপজ্জনক, কিন্তু এগুলোর উপর নির্ভর করে তো অনেক লোক তার জীবিকা নির্বাহ করছে। আপনারা তার বিরুদ্ধে অবস্থান নিলেন, আপনি সেন্ট মার্টিনের পর্যটন নিষিদ্ধ করলেন, তাহলে এই লোকগুলো খাবে কি? তারা যাবে কোথায়? যারা সেন্ট মার্টিনের বাসিন্দা তারা হয়তো একসময় কাঁকড়া কিংবা গাছ কেটে তাদের নির্বাহ করতেন, মাছ ধরে, কিন্তু পরবর্তীকালে তারা পর্যটক ব্যবসার উপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছেন। আপনি তাদের কোনো বিকল্প সংস্থান করেননি। আপনার ইচ্ছে হয়েছে আপনি সেন্ট মার্টিনের পর্যটন বন্ধ করে দিয়েছেন। কার স্বার্থে? আমি আবারও বলছি, রিক্সাওয়ালাদের আন্দোলনের উপর আমার পূর্ণ সমর্থন আছে। আমি সেন্ট মার্টিনের পর্যটন নিষিদ্ধ করার বিরুদ্ধে আমার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। যারা আন্দোলন করছেন তাদের প্রতি সমর্থন ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।